নমস্কার, আপনাদের সবাইকে বাস্তব জীবন চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আজ একটি বাবা ও একটি কন্যা সন্তানের করুণ কাহিনী আপনাদের সামনে নিয়ে এসেছি। যদিও আপনাদের কাছে এটি গল্প মনে হবে, কিন্তু এটি সম্পূর্ণ এই সমাজেরই ঘটে যাওয়া ঘটনা এবং বলতে পারেন আমার চোখের সামনে এই ঘটনাটি ঘটেছে এবং আমি নিজে সাক্ষী। তা ভিডিওটা করার পূর্বে ভেবেছি করব কি করব না, এরকম অনেক চিন্তাভাবনা করেও মন সায় দিল না, যদি এটা শুনে সমাজের একটুকু পরিবর্তন হয় আমি এই গল্পটি মানুষের মধ্যে তুলে ধরি। তাই আপনাদের সামনে এই বাবা ও মেয়ের এক করুণ কাহিনী নিয়ে এসেছি। একটু ধৈর্য ধরে গল্পটা শুনবেন আশা করি, এবং সমাজের আজকালকার যুবতীরা এই গল্পটি শুনে শিক্ষাও পাবে এটা আশা করি, এবং তাদের কাছে শিক্ষণীয় ভিডিও যদি তারা মন দিয়ে শোনেন। হ্যাঁ, তো যাক, আসি গল্পের মাধ্যমে। গল্পটি হলো একটি সাধারণ পরিবারের বলতে একজন মানুষ তার স্ত্রীকে নিয়ে জীবনে বহু কষ্ট করে কারো কাছে হাত না পেতে, কারো কাছে আশ্রয় না চেয়ে, কারো সাহায্য না চেয়ে স্বামী স্ত্রী দুজনে অগাধ পরিশ্রম করে একটা সময় তারা সমাজে একটু প্রতিষ্ঠিত পায় এবং তাদের জীবনেরও অনেক দুঃখের কাহিনী রয়েছে, অনেক কষ্টের কাহিনী রয়েছে। আমি সেই ঘটনা নিয়ে বলছি না আপনাদের সামনে, বলছি শুধু তার একটি কন্যা সন্তান জন্মাবার পরে যা ঘটেছে। যাই হোক, ভদ্রলোকের কষ্টের জীবন পার হয়ে যখন একটি কন্যা সন্তান তার ঘরে এসছে, যখন কন্যা সন্তানটি জন্ম নিয়েছে তখনও ভদ্রলোকের আর্থিক অবস্থা খুব খারাপ। তা সত্ত্বেও তিনি খুব খুশি এবং খুব আনন্দিত যে না, তার একটি ফুটফুটে কন্যা সন্তান তার ঘরে এসছে। তাই যাই হোক, তখনও উনি খুব কষ্ট করেন, করে জীবনে আস্তে আস্তে প্রতিষ্ঠিত পায়। এ প্রতিষ্ঠিত হওয়ার আগের গল্পই এটা। মেয়েটি ছোট্ট শিশু, যখন গর্ভপাত হয় তখন ওনার স্ত্রী জীবন মরণের সাথে লড়াই করেন। ডাক্তার বলেছিলেন যে যে কোনো একজন বাঁচবে, হয়তো শিশুটি নয়তো মা। যাক, ঈশ্বরের করুণ কৃপা, দুজনই বেঁচে যান এবং আজ দুজনই সমাজে সুস্থ। সেই অবস্থায় তাদের মা বাবা শিশুটিকে লালন পালন করে আস্তে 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 ধীরে ধীরে বড় করে তোলেন। শুরু হয় তার স্কুল যাত্রা। এখান থেকে গল্পটি আমি বলছি। এই স্কুল যাত্রা থেকে প্রতিদিন ভদ্রলোক মেয়েটিকে স্কুলে দিয়ে আসে, নিয়ে আসে এবং বাবা মা দুজনেই অগাধ ভালোবাসে সন্তানটিকে। এবং আস্তে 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 ক্লাস 4 কমপ্লিট হয়। যখন 5-এ ওঠে তখন একটি ভালো স্কুলে ভর্তি করেন এবং এই মেয়েটিকে নিয়ে বাবা যখন প্রতিদিন স্কুলে দিতে যান তখন মেয়েটিকে বলে, সমাজের নানা রকম কথা গল্প শোনায় যে মা বাবার কোনো দিন বিশ্বাসে আঘাত করতে নেই, কোনো বাবা মার সন্তানের প্রতি অন্য ধরনের চিন্তাভাবনা সন্তানরা যাতে না আনে, সন্তানরাই একমাত্র তাদের কাছে সম্পদ এবং সন্তানদের উচিত বাবা মাকে সম্মান করা এবং বাবা মার হৃদয়, হার্ট, যাবত সর্বস্ব জীবনের পুঁজি যা কিছু আছে এই সন্তানদের জন্যই, এবং তারা সারা জীবন কষ্ট করে যা সঞ্চয় করেন তাই সন্তানদের জন্যই রেখে যান। কিন্তু সন্তানদের মঙ্গল কামনা করে, সন্তানরা যাতে আনন্দে থাকে, ভালো থাকে, তাদের জীবনটা যাতে আনন্দময় হয়, প্রতিটা বাবা মা সেই চিন্তাই করেন। এই 4 ক্লাস থেকে 5-এ যখন ওঠে তখন থেকে এই স্কুলে যাওয়ার পথে আসার পথে এগুলোই শিক্ষা দেন। এবং অনেক সময় গল্পের ছলে শোনায় যে কোনো কন্যা সন্তান তার বাবাকে মাকে ফাঁকি দিয়ে অনেক বয়ফ্রেন্ড জোগাড় করে তাদের সাথে মিলেমিশে বেড়ায়, তাতে কি দুর্ঘটনা ঘটে, কোথায় কি বিপদ ঘটে, এরকম নানা রকম গল্প শোনায়। কারণ হচ্ছে তার একটি আতঙ্ক থাকে, আমার সন্তানটি যেন ভালো থাকে এবং ভবিষ্যতে যেন কোনো সুপাত্রের হাতে পড়ে এই, এবং আমার সন্তানটি যেন একটু উচ্চশিক্ষিত হয়, যেন কোনো চাকরি করে, না হলে কোনো ডাক্তার হয়, না হলে কোনো ইঞ্জিনিয়ার হয়, এরকম ধরনের উচ্চ আকাঙ্ক্ষা থাকে তার মধ্যে। এবং মেয়েটিকে শপথের মতন একদম পাঠ করান যে তুমি যা চাইবে তাই পাবে, তোমার যা লাগবে তাই করবে, শুধু বাবা মার কথা শুনবে এবং নিজের শিক্ষার উপরে ধ্যান দেবে, নিজের লেখাপড়ার উপরে ধ্যান দেবে। বাবা মা তোমাকে জীবন দিয়ে ভালোবাসবে, তোমার সব ইচ্ছা পূরণ করবে, তুমি শুধু লেখাপড়া করে বড় হও। এখন দেখো, মা এবং বাবা দুজনেই তার সাথে বন্ধুর মতন মিশে বুঝায় এই সমাজে কোনো আউট পারসন ছেলেকে বিশ্বাস করতে নেই, তারা ভালো হয় না, তারা সম্পদ দেখে অনেক সময় আসে, রূপ দেখে আসে, তারপরে জীবন নষ্ট করে দিয়ে চলে যায় এবং বাইরের থেকে কোনো ছেলেকে দেখে চেনা যায় না, বোঝা যায় না তার ভিতরে কেমন হয়। তোমার যদি রাস্তায় কোনো সময় বা কোনো একটা অনুষ্ঠানে কোথাও গিয়ে যদি দূর থেকেও কোনো ছেলেকে ভালো লাগে, তুমি সরাসরি বাবা মাকে এসে বলবে যে দেখো বাবা, আমার অমুক ছেলেটিকে কিন্তু মন্দ লাগছিল না। তোমার বাবা ঠিক খোঁজ খবর নেবে ওই ছেলেটিকে দেখতে কেমন, তার বাবা কেমন, সে কেমন পরিবারের ছেলে, সে কি করে। যদি মনে হয় যে যোগ্য, দরকার হলে পায়ে ধরে তোমার জন্য ওই সন্তানকে তোমার বর বানাবে এবং জীবনে জীবনসাথী বানাবে। এরকম দিয়ে বুঝিয়ে বুঝিয়ে দীর্ঘদিন চলতে থাকে। হঠাৎ একদিন তার বাবা জানতে পারে তার মেয়ে একটি ছেলের সাথে কোচিং ফাঁকি দিয়ে, মাঝে মধ্যে স্কুল ফাঁকি দিয়ে কথাবার্তা বলে। তখন একদিন মেয়েটিকে ডেকে তার বাবা খুব দুঃখ প্রকাশ করে যে তোমাকে আমি এত বিশ্বাস করছি, তোমার কেরিয়ারের প্রতি এত তুমি এরকম কি করে করলে? যখন বাবা চোখের জল ফেলে দেয়, তখন সে বাবাকে কথা দেয় যে না বাবা, আমি জাস্ট বন্ধুর মতন কথা বলেছি, হ্যাঁ একটু ভুল করেছি, আমি এখনও ভুল করব না, আমি তোমাকে ছুঁয়ে কথা দিলাম, আমি আর ওর সাথে মিশবো না। বাবা মেয়ের পিঠে হাত বুলিয়ে বলল, ধন্যবাদ তোমায়। আবার আগের মতন চলতে লাগলো। সত্যিই বাবা দেখে না ছেলেটির সাথে কথা বলে না এবং মেলামেশাও করে না, দিব্যি আমার মেয়ে স্কুল কলেজ স্কুল যাচ্ছে আসছে, ভালো রেজাল্ট করছে। এরপরে মেয়ে কলেজে ভর্তি হলো। কলেজ বাড়ির থেকে না হলেও ঘণ্টাখানিকের দূরত্ব, বাসে করে যেতে হয়। প্রতিনিয়ত মেয়ে কলেজে যায়, নিত্য নতুন পোশাক পরে যায়, নিত্য নতুন সাজ পোশাক, নিত্য নতুন কথাবার্তা, এরকম আনন্দের মধ্যে দিন কাটে। কাটতে কাটতে এই মেয়েটির বাবা দেখে অনেক ছেলেমেয়েরাই কলেজ ফাঁকি দিয়ে কোনো পার্কে বসে গল্প করছে, আরও নানা রকম দেখে যে না হলে কোনো হোটেলে উঠছে, না হলে কোথাও ঘুরতে যাচ্ছে, এরকম নানা রকম, এবং হাতে বিয়ারের বোতল নিয়ে বিয়ার খাচ্ছে, এক হাতে সিগারেট খাচ্ছে, এরকম নানা রকম বদ অভ্যাসে অনেক কলেজ ছাত্রছাত্রীকে দেখে বাবা একদিন কেঁদে কেটে এসে বলে, মা আমি তোকে চাই, শিক্ষা দিয়ে তুমি যে শিক্ষায় তুমি জীবনে অবনতি ঘটাবে সেরকম শিক্ষা চাই না। যদি আমি যা আজকে দেখলাম কলেজে যা চলে, কলেজের ছেলেমেয়েরা অধিকাংশ যা করে তা যদি তুমি করো তাহলে তুমি কলেজ ছেড়ে দাও। আমি চাই তুমি ভালো থাকো, সুস্থ থাকো, আমি কোনো ভালো পাত্র দেখে তোমার ভালো স্থানে বিয়ে শাদী দিয়ে দিই, কিন্তু এরকম জীবনে বহন করো না। তখনও মেয়েটি কথা দেয়, না বাবা আমি ওসব পছন্দ করি না, একদম ডিসলাইক করি, এসব পছন্দ করি না, কে কী করছে তুমি এর জন্য ঘাবড়াও কেন? তার মাও যথেষ্ট মেয়েটিকে বোঝায়। ভালো কথা। এইভাবে দিনের পর দিন চলছে, চলতে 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 হঠাৎ একদিন দেখে কলেজের সামনে তার বাবা পৌঁছে গেছে এবং যথারীতি পূর্বের যে ছেলেটি ছিল সেই গাড়ির ড্রাইভার তার সাথে দাঁড়িয়ে তার মেয়ে কলেজের বাইরে হাতে হাত রেখে কথা বলছে। এটা দেখে ভদ্রলোক মানে ওখানেই ওই তার এমন একটা শারীরিক কন্ডিশন হয়ে গেছে যে স্ট্রোক হয়ে যাওয়ার মতন। ভদ্রলোক দেখে বাড়ি চলে এসছেন, মেয়েও কলেজ থেকে বাড়ি ফিরে এসছেন। আসার পরে মেয়েকে জিজ্ঞাসা করলো যে আজকে দীর্ঘদিন আমাকে একটা অন্ধকার জগতে রেখে তুমি এত করে বললে যে না আমি এরকম ছেলের সাথে মিশবো না, আমি সব ছেড়ে দিয়েছি, আমি ভালো হয়ে গেছি, আমি বড় হব, ইঞ্জিনিয়ার হব, ডাক্তার হব, অমুক হব, তমুক হব, তোমাদের সব স্বপ্ন পূর্ণ করব। আরে আমাদের স্বপ্নটাই কি স্বপ্ন? তোমার জীবনে কোনো স্বপ্ন নেই? তোমার জীবনে স্বপ্ন কি কোনো মাদক আসক্ত ছেলে, কোনো ড্রাইভার যে মাইন্ড মানসিকতা দিয়ে ছোট, তার ঘরে গিয়ে তুমি খুন্তি নাড়বে, সে মাদক আসক্ত হয়ে ঘরে আসবে, দরকার হলে তোমাকে ধরে পেটাবে, এরকম ছেলে? তাহলে আমাদের এত বছর ধরে তোমার জন্মের পর থেকে কেন স্বপ্ন দেখে এসছে? তখন মেয়েটি বাবার মুখে মুখে তর্ক করে, তুমি বাবা ভুল, কেউ ছোট কাজ করতে পারে তাহলেই সে ছোট হয় না, তুমিও তো একদিন ছোট কাজ করেছো, তুমিও তো আমার মাকে বিয়ে করে নিয়ে এসছো, তাহলে তুমি কি মানুষ না? এই ধরনের তর্ক বিতর্কতে বাবা আর মেয়ে জড়িয়ে যায়। এবং তুমি গরিব বড়লোক দেখছো, আজকে তুমি তো একসময় গরিব ছিলে, তোমার আজকের অনেক কিছু হয়েছে, তোমার 3-4টে এই শহরে বাড়ি রয়েছে, তোমার ব্যাংক ব্যালেন্স রয়েছে, তাই তুমি এসব মানুষকে ঘৃণা করছো। এই নিয়ে বাগদণ্ড হয় বাবা মেয়ের মধ্যে। বাবা খুব মন মানসিকতা এত খারাপ হয়ে যায় যে আর তার মেয়ের সাথে তর্ক বিতর্ক করতে চান না। বলে ঠিক আছে, তুমি যা চাও তাই হোক, হয়তো আগের প্রজন্মের মানুষ আমরা, তোমরা এই জন্মের, তোমরা এই দিনের এখনকার ডিজিটাল দুনিয়ার ছেলে মেয়ে, তোমরা ভালো বুঝবে, ঠিক আছে, আমরা ওল্ড, তুমি যেটা বলছো সেটা ভুল সঠিক, আমি যেটা বলছি ভুল, মেনে নিলাম, তুমি যদি চাও তোমার জীবন ওতেই সুন্দর হবে তাই করো। ভদ্রলোক মেনে নিলেন এবং সেই ছেলেটির সাথে মেয়েটি বিবাহে আবদ্ধ হলো। এবং বাবা একটি শর্ত রেখেছিল, যে যদি কোনো দিন শুনি আমি তোমরা বিয়ে করে তোমরাও একে উভয় খুব ভালো আছো, সুখে আছো, তাহলে আমি সমাদর করে তোমাদেরকে আমি বাড়ি নিয়ে আসবো, আর নতুবা তুমি কোনো দিন এই বাড়িতে পা রাখবে না। এই শর্ত দিয়ে মেয়েটিকে ছেলেটির বাড়িতে চলে যেতে বলে। যথারীতি ছেলেটি আর মেয়েটি শুনে বিয়ে করে নেয়। 15 দিন, 1 মাস, 2 মাস, 3 মাস চলে যায়। হঠাৎ একদিন বাবার যেন দুঃস্বপ্ন দেখে রাত্রবেলা জেগে উঠে বসে পড়ে। কেননা এত সন্তানটিকে হৃদয়ের থেকেও বেশি ভালোবাসত, নিজের থেকেও ভালোবাসত, আর ভাবছে মনে মনে বসে এত বিষয় সম্পত্তি সব আমার, মেয়ে আজকে কীরকম আছে, মেয়েটি দূরে, এ জীবন আমি কি করে কাটাবো, এই ভেবে উঠে বসেন। সকালবেলা হতে না হতে উনি ওনার স্ত্রীকে কিছু না বলে মেয়ের বাড়িতে আস্তে আস্তে রওনা দেন। মেয়ের বাড়িতে, মেয়ের পাড়াতে যখন ঢুকছেন তখনই অনেক লোক বলছে, দাদা দাদা আপনি অমুক মেয়ের বাবা না? বলছে হ্যাঁ। কোথায় যাচ্ছেন? মেয়ের বাড়িতে। আপনি মশাই পাগল, এরকম ছেলের সাথে ওইরকম একটা সুন্দরী পরীর মতন মেয়েকে বিয়ে দেয় কেউ? কেন ভাই কি হয়েছে? বলছে ও তো মাতাল, তো আপনার পয়সা দেখে আপনার মেয়ের পিছনে এতকাল পড়েছিল, আপনার মেয়ের উপরে এখন প্রত্যেক দিন দৈহিক টর্চার করে। বলছে কি বলছো? এই কথা শুনছে, শুনতে শুনতে ভদ্রলোক ঘামিয়ে গেছে। আস্তে আস্তে ছেলেটির বাড়ির সামনে গেছে। গিয়ে বাড়ির বাইরের দরজায় যখন দাঁড়িয়েছে শুনতে পাচ্ছে মেয়ে এবং জামাইয়ের কথোপকথন। জামাই বলছে, ধ্যাত তোর ভালোবাসার নিকুচি করি, তোমায় কে ভালোবেসেছে? দেখতে তুমি সুন্দর ছিলে, লেখাপড়াটা জানতে, আমি কি সেইটা দেখে তোমাকে বিয়ে করেছি, ভালোবেসেছিলাম? আমি দেখেছিলাম তুমি বাবার একমাত্র সন্তান, তোমার বাবার একটার জায়গায় 4টে বাড়ি আছে, গাড়ি রয়েছে, ব্যাংক ব্যালেন্স রয়েছে, তোমাকে বিয়ে করতে পারলে সব প্রপার্টি আমার থাকবে। সেই আশায় তোমার পিছনে আমি 6টা বছর লেবার দিয়ে তারপরে তোমাকে বিয়ে, না হলে বিনা অর্থে বিনা স্বার্থে কে বিয়ে করবে আজকাল যুগে? তখন মেয়েটি বলছে, এত বড় ধোকা, আমি এই জীবন আমার বাবার সামনে কোনোদিন আমি আমার এই মুখ নিয়ে যেতে পারবো না এই জীবনে। কি বলছো? বলছে তুই যাবি না মানে, তোর বাবার থেকে এই মুহূর্তে তুই 5 লাখ টাকা নিয়ে আসবি, তারপরে এই ঘরে আনবি। চুলের মুঠি ধরে মেয়েটিকে মারছে, মদ খেয়ে চুর হয়ে তার বাবা মা বলছে মার মার ওকে আরও মার, আর না হলে এখান থেকে বেরিয়ে যা। হ্যাঁ, 10 টাকা নিয়ে আসার মুরদ নেই, ওকে এমনি এমনি পুষবো আমরা। এরকম নানা রকম কথা শুনছে বাইরের থেকে।
শুনে ভদ্রলোক মানে কি বলবো, উনি ওইখানেই আর বেঁচে নেই, এই অবস্থা। এই শুনে উনি ঘরের ভিতরে নিজেই প্রবেশ করে দেখছে হঠাৎ, আর সামনাসামনি হয়ে গেছে, দেখছে হঠাৎ বাবা চলে এসছে। ছেলেটি সাথে সাথে ঘামিয়ে গেছে, আপনি এখানে কি করতে এসছেন, হ্যান ত্যান নানা রকম কথা, জানেন আপনার মেয়ে কত বাজে, গালাগাল করে, এই করে, রান্না করবে না, অমুক করবে না, তাই আমি বকছিলাম। বলছে আমি সব শুনেছি বাইরে দাঁড়িয়ে। মেয়েকে বলল তুই চল আমার সাথে। মেয়ে তো দেখেই বাবাকে হাউমাউ করে পুরো জড়িয়ে ধরে কান্না শুরু করে দিচ্ছে। উনি কোনো কথা না বলে মেয়েটিকে ওই অবস্থায়, যে অবস্থায় ছিল, সারা গায়ে কাটা ছেঁড়ার দাগ, নানা রকম টর্চারের দাগ, মনে হয় কতকাল খায়নি, কালো হয়ে গেছে, গায়ের রং অন্যরকম হয়ে গেছে, কতকাল মনে হয় ঘুমায়নি, সে দেখে ওনার সারা শরীর কাঁপছে। দেখে মেয়েকে বাইরে নিয়ে এসে একটি ট্যাক্সি করে উনি বাড়িতে চলে আসেন। চলে আসার পরে তখন মেয়েকে বলে, এই ট্যাক্সিতে আস্তে আস্তেই মেয়েকে বলে, আমি তোকে বলেছিলাম কোনো বাবার যদি সম্পত্তি থাকে, মেয়ের বাবার, কোনো ছেলে যদি তাকে বেশি প্রলোভন দেখায় ভালোবাসার, তো মনে করবি তার বাবার সম্পত্তি দেখে। তাই বলছি, কত তোকে বুঝিয়েছি, আজ আর আমার বেঁচে থেকে কি হবে বল, এই সম্পত্তি দিয়েই বা কী করব। তোর জীবনটা আজকে কয়লার মতন হয়ে গেল রে, তোর জীবনটা কত সুন্দর ফুলের মতন সাজিয়েছিলাম, আমার সব শেষ হয়ে গেল। এই বলছে ভদ্রলোক। আর মেয়ে তো কাঁদছে how how করে, বাবা আমি ভীষণ ভুল করেছি, পারলে আমাকে ক্ষমা করো। পায়ে হাত ধরছে, ক্ষমা চাইছে, নানা রকম গাড়ির মধ্যেই সিনারি এইরকম চলছে। এই চলতে চলতে ভদ্রলোক বাড়িতে নিয়ে এসে, নিয়ে আসলে পরে ওনার স্ত্রী দেখেও একই অবস্থা, কান্নাকাটির একটা ইয়ে, সাথে সাথে ডাক্তার ডেকে মেয়েকে ট্রিটমেন্ট করাচ্ছে ওর মা। ভদ্রলোক গিয়ে পাশের ঘরে অসুস্থ বোধ করছে, শুয়ে পড়েছে। হঠাৎ স্ত্রীকে জল, একটু জল দাও, একটু জল দাও, আমার বুকটা ব্যথা করছে, এই বলে উনি ঘামিয়ে ঠামিয়ে ফ্যানের নিচে সোফার মধ্যে বসে পড়েছেন। বসে পড়েছেন তো বসে পড়েছেন, আজও বসে পড়েছেন, কালও বসে পড়েছেন। ভদ্রলোক ওখানেই দেহ রাখেন। মানে ভদ্রলোকের এত কষ্ট লেগেছে যে আমার আর বেঁচে থেকে কী হবে, আমার দুনিয়া অন্ধকার, আমি জীবনে নিজে বহু কষ্ট করেছি, বহু কষ্ট করে একটি সন্তানকে নিয়ে এত স্বপ্ন দেখেছি, এত চিন্তা করলাম, এত ভাবে মেয়েটিকে আড়াল করে মানুষ করতে চাইলাম, পারলাম না। এই শোকে উনি, এবং মেয়েটিও আমার কথা রাখলো না, আর কি করলে আমার মেয়ে আমার কথা রাখতো, এই ভেবে ওনার ভিতরে একটা এত কষ্ট হয়, এত কষ্ট হয় যা উনি সহ্য না করতে পেরে হার্ট অ্যাটাক করে উনি পৃথিবীর মায়া ত্যাগ করেন। আজও সেই মেয়েটি আর কারোর সাথে বিবাহ সম্পর্কে জড়ায়নি। মা এবং মেয়ে আজকের দুনিয়াতে ওনারা ওই বাড়িতেই আছেন, কিন্তু দুজনকেই দেখলে মা এবং মেয়েকে তাদের মাথার উপর থেকে ছাতাটা চলে গেছে এবং তাদের যে করুণ অবস্থা, তাদের যে মানসিক অবস্থা, তারা এমন একটা অবস্থা আজকে বসবাস করছেন এই দুনিয়ায়, তারা নিজেরা বেঁচে আছেন ঠিকই, কিন্তু নিজেরা নিজেদেরকেই বিশ্বাসের জায়গায় আর রাখতে পারছেন না। তাই সবার কাছে নিবেদন করি, আজকের যুব সমাজের ছেলে হোক মেয়ে হোক, একটু বাবা মাকে সম্মান করুন, বাবা মার মুখে হাসি ফোটান। বাবা মা যদি দুটো খারাপ কথাও বলে থাকে তো জানবেন আপনাদের ভালোর জন্যই, এবং তারা যা জীবনে সঞ্চয় করে সব আপনাদের জন্যই। শুধু আপনারা একটু ধৈর্য ধরে কিছুটা সময় বাবা মার কথা শুনে নিজেদের জীবনটাকে সুন্দর করুন এবং বাবা মাকে একটু শান্তি দিন। এটাই ছিল আজকের গল্প। ধন্যবাদ।